প্রণয়ে বাধার কারণেই খুন গৃহবধূ, গ্রেপ্তার ঘাতক ব্যর্থ প্রেমিক। সে গৃহবধূর পাড়াতুতো সম্পর্কে কাকা শ্বশুর। প্রতিবেশী ভাইপোর উপর হিংসাতেই সে তরুণী গৃহবধূকে খুন করেছে বলে পুলিশের কাছে স্বীকার করেছে।
একই পাড়ার বাসিন্দা, পারিবারিক আত্মীয়তার সম্পর্ক না থাকলেও ছিল কাকা ভাইপো সম্পর্ক। আর যুবক কাকা প্রণয়ের সম্পর্ক গড়ে তুলেছিল ভাইপুর বধূর সাথে। কিন্তু সেই প্রণয়ের সম্পর্ক একটা সময় প্রকাশ্য চলে আসতে এ নিয়ে হয় গ্রাম্য সালিশি বৈঠকও। এই বৈঠকে দুইজনকে জানিয়ে দেওয়া হয় এই সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য। সালিশি বৈঠকে সিদ্ধান্ত মেনে নিলেও মন থেকে প্রণয়ের সম্পর্ক ভাঙতে পারেনি যুবক। আর এরই পরিণতিতে গৃহবধূকে খুন করে প্রণয়ের সম্পর্কে যবনিকাপাত ঘটালেও আইনের জালে জড়িয়ে গেল প্রেমিক। উল্লেখ্য, গত রবিবার জঙ্গল থেকে বাড়ির রান্নার কাজের জন্য লাকড়ি সংগ্রহ করতে গিয়ে মনুবাজার থানাধীন বাগমারা এডিসি ভিলেজের হরিদাস চৌধুরী পাড়াতে নৃশংসভাবে খুন হয় সুন্দরং ত্রিপুরা নামে 20 বছরের এক গৃহবধূ। এই খুনের সাথে জড়িত যুবককে মনুবাজার থানার police সোমবার রাতেই আটক করেছিল শিলাছড়ির অভিরুয়াজা পাড়া থেকে শিলাছড়ি থানার পুলিশের সহযোগিতায়। মনুবাজার থানার ওসি সঞ্জীব দেববর্মা জানিয়েছেন, আটক যুবকের নাম সুনীল ত্রিপুরা, পিতা রাতমোহন ত্রিপুরা, বাড়ি একই এলাকাতে। জানা গেছে, এই যুবকের সাথে মৃতার প্রণয়ের সম্পর্ক ছিল। গ্রাম্য সালিশে দুইজনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়। গত রবিবার যখন গৃহবধূ সুন্দরং ত্রিপুরা লাকড়ি সংগ্রহ করতে যায়, সেই সময় অভিযুক্ত সুনীল ত্রিপুরাও জঙ্গলে যায় লাকড়ি সংগ্রহ করতে। গৃহবধূ লাকড়ি সংগ্রহ শেষে জঙ্গল থেকে বনের খাদ্য সামগ্রী সংগ্রহ করার সময় দুজনের মধ্যে দেখা হয়। তখন প্রাক্তন প্রেমিক প্রেমের সম্পর্ক পুনরায় গড়ে তুলতে প্রস্তাব দিলে এই প্রস্তাব মানতে রাজি হয়নি গৃহবধূ। এ নিয়ে তাদের মধ্যে বচসা বাঁধে। একটা সময় সুনীল ত্রিপুরা তার গৃহবধূকে গলা টিপে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে এবং মৃত্যু নিশ্চিত করতে গৃহবধূর কাছে লাকড়ি কাটার জন্য দা দিয়ে গৃহবধূর মাথায় আঘাত করে। সন্ধ্যা ঘনিয়ে আসলেও গৃহবধূ বাড়িতে না ফেরাতে তখন তার স্বামী সহ পরিবারের লোকজন খুঁজতে বের হয়। জঙ্গলের ভেতর গৃহবধূ রক্তাক্ত দেহ উদ্ধার করে। তখন সন্দেহ জাগে এই ঘটনার সাথে প্রেমিক সুনীল জড়িত। তখন মৃতার পরিবারের লোকজন সুনীলের বাড়িতে গেলেও তাকে পায়নি, সে পালিয়ে যায়। তখন সন্দেহ আরও গাঢ় হয়। এ নিয়ে মনুবাজার থানাতে মৃতার পিতা চন্দ্রমোহন ত্রিপুরা একটি অভিযোগ দায়ের করে। অভিযোগ মূলে তদন্তকারী অফিসার মনুবাজার থানার এসআই বীরজিৎ দাস শিলাছড়ি থানার সহযোগিতায় শিলাছড়ি অভিরুয়াজা পাড়াতে তাকে সোমবার গভীর রাতে আটক করে মনুবাজার থানায় নিয়ে আসে এবং পুলিশের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে খুনের ঘটনা স্বীকার করে। মঙ্গলবার অভিযুক্তকে সাবরুম আদালতে সোপর্দ করলে আদালত অভিযুক্তকে পুলিশের আবেদনের ভিত্তিতে 3 দিনের police রিমান্ডের নির্দেশ দিয়েছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।